এই টম, কেমন আছো? ভালো আছো? আজকে অনেকদিন পরে তোমার স্যারকে নিয়ে চলে আসলাম তোমার সাথে দেখা করার জন্য। তো তোমাকে আজকে আমি একটা দায়িত্ব দিব। এই জেরি, কেমন আছো?
আমি ম্যাম, আমি তো অনেক বেশি ভালো আছি। আপনাকে দেখে না আজকে আমি অনেক বেশি খুশি। আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে ম্যাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর প্রশংসা করতে হবে না আমার।
এটা কিন্তু ঠিক না জেরি, তুমি শুধু তোমার ম্যামেরই প্রশংসা করছো, আমার প্রশংসা কেন করছো না?
আর এই যে জেরি, নাও, আজ থেকে তুমি এই জিনিসটা খাবে। এই জিনিসটা এখন তোমার জন্য অনেক বেশি জরুরি। আজকে থেকে প্রতিদিন একটা করে খাবে। আজকে আমি খাইয়ে দিচ্ছি, পরের দিন থেকে টম তোমাকে দিয়ে দিবে, প্রতিদিন খাইতে হবে। এই নাও।
এটা তো দেখি আমার পিছে মানুষে যেভাবে বাঁশ দেয় ওই বাঁশের মতো, এটা আবার কিভাবে খাবো যে?
তাড়াতাড়ি খাও জেরি, এখানে কিন্তু ম্যাম দাঁড়ায় আছে। এই দেখো ম্যাম কিন্তু তোমার দিকে তাকায় আছে।
জানি তো আমি, নাকি তোমাকে জিজ্ঞেস করেছি আমি টম যে এটা আমি খাবো কি খাবো না? এই যে আমি খাচ্ছি যে, ওরে বাবা রে, এটা দেখি ওরে আরে আমার পেটের মধ্যে এত আওয়াজ করছে কেন? পেটের মধ্যে কি শুরু হয়েছে, ভূমিকম্প নাকি? ম্যাম দেখেন, আওয়াজটা শুনেন, কান পাতেন।
আমি তো এত কথা শুনতে চাই না। তুমি আজকের পর থেকে এই জিনিসটা প্রতিদিন খাবে, আর টম তোমাকে এই জিনিসটা প্রতিদিন দেবে, ঠিক আছে টম?
আচ্ছা ম্যাম, আমি সব কিছু করব আপনার কথা মতো।
যেহেতু জেরির এখন অসুস্থ শরীর, সেহেতু টমকে সব যত্ন নিতে হবে।
বাবা, আমার জন্য এত দরদ, কত কিছু আমাকে করতে হবে, আমি পারবো না কোনো কিছু করতে। এই ধরনের বাসও খেতে পারবো না। হ্যাঁ, এটাতেও চড়তে হবে আমাকে।
শুধু তাকিয়ে থাকলে হবে না, ব্যায়াম করতে হবে জেরি। উঠো উঠো।
সেটা আমার তোমার থেকে শিখতে হবে না টম, আমি যাচ্ছি তো, উঠতেছি তো, ঠিক আছে না? আমি এখন ব্যায়াম করব। তুমি আমাকে কি ভেবেছো আমি কি এটা পারবো না? আমার অনেক শক্তি, আমি এটা পারবো। আর এটা করা কোনো ব্যাপারই না। এই যে দেখো, আমি আরামসে সবকিছু করে ফেলতেছি, এটা আমার জন্য কোনো বিষয় না। ওরে বাবা রে, আম্মা, মা, বাবা, সবাই আমারে বাঁচাও, এটা আমারে পুরো আলু একটা করে দেবে।
সুন্দর করে করো জেরি, সুন্দর করে এই জিনিসটা সুন্দর করে করতে হবে। তোমার জন্য আমরা কত টাকা খরচ করে এটা নিয়ে এসেছি, সুন্দর করে তোমাকে এগুলো করতে হবে। তুমি কি করছো এগুলো?
আমি কি করতেছি, কোথায় আছি আমি তো কিছুই জানি না। মাইয়ো মা,
ওকে ডার্লিং, চলো আমরা চলে যাই। টম আজকের পর থেকে জেরিকে দেখাশোনা করবে, আর আমরা মাঝে মধ্যে এসে তোমার কাছে জেরির খোঁজ খবর নিয়ে যাব। যাচ্ছি। আরে এরা দেখি আমাকে ভয়ই লাগিয়ে দিচ্ছে। আচ্ছা সমস্যা নেই, আজকের পর থেকে আমি জেরিকে দেখাশোনা করবো। জেরি আমি আসি তোমার পাশে, তোমার কিচ্ছু হবে না। এই নাও সোনা, পনিরটা খেয়ে নাও কেমন, এই নাও।
আইয়ো, পনির আমার জন্য টম, তুমি এত ভালো কবে থেকে হলে টম? Thank you, তোমাকে আমি একটা লাইক দিয়ে দিব, সাবস্ক্রাইবও দিয়ে দিব।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে, খাও খাও।
আরে কি যে মজা লাগছে টম, thank you এই সুন্দর পনিরটা দেওয়ার জন্য। আমি এখন ওরে বাবা রে, গেলাম রে।
আরে জেরি, কি হলো তোমার, কি হয়েছে?
জানি না তো টম, দেখো না ওইটার মধ্যে কি যেন একটা আছে, কি যেন নড়তেছে। দেখো টম, ভালো করে দেখো কি একটা নড়তেছে, দেখেছো টম?
কিন্তু ওখানে কি হতে পারে তুমিও জানো না?
দাঁড়াও টম, আমি গিয়ে দেখে আসতেছি এটার মধ্যে আসলে কি এত নড়াচড়া কেন করতেছে। ভাই কে আছো এটার ভিতরে? তাড়াতাড়ি বের। ও আম্মা, কে ভাই তুমি? মাম্মা, মাম্মা তুমি আমাকে চিনছো না? মাম্মা আমি চলে এসেছি। মাম্মা আমিও, মাম্মা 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 আমাদের খিদে লেগেছে। আচ্ছা আমি তো জানি না তোমরা কার বাচ্চা, কিন্তু আমি তোমাদের মাম্মা না। আমাদের খুব খিদে পেয়েছে। আ আ আ আ আ আ। জেরির বিয়ে না হইতেই জেরির বাচ্চা হয়ে গেছে। কথা বলিও না কেউ, চুপ। আচ্ছা সবাই একটু চুপ করো, সবাইকে পনির দিচ্ছি। এই যে একে একে আমি সবাইকে দিচ্ছি, সবাই একটু চুপ করো। ম্যাম যদি শুনতে পারে তাহলে আজকে যে আমাকে কি করবে সেটা আমি নিজেও জানি না। আমি আস্তে আস্তে সবাইকে দিচ্ছি। এত অল্প, এগুলো তো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আমাদের অন্য খাবার দাও, মা মা আমাকে অন্য খাবার দাও, আমাদের অন্য খাবার। কিন্তু বাচ্চারা আমার কাছে তো পনির ছাড়া আর কোনো খাবার নেই। জানি না, আমাদের খাবার চাই। খিদে লেগেছে। ওহো, কি যে বিপদে পড়েছি, কি করব টম, কোনো একটা আইডিয়া দাও।
আরে আস্তে কথা বলো, দাঁড়াও আমি একটা কিছু ভাবছি, দাঁড়াও। হ্যাঁ আইডিয়া পেয়েছি, ম্যাম তো আমাকে খাবার দিয়েই গেছে। জেরি এই নাও, এগুলো ওই বাচ্চাদের খাওয়াই দাও, নাও জেরি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দাও। এই আরে আরে আস্তে আস্তে, কান্না করিও না, আস্তে আস্তে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও। আর এই যে তুমিও নাও, খাও। তারপরেও কান্না করিও না। বাপ আবার কান্না করা শুরু করে দিয়েছে। টম এবার কি করব?
দাঁড়াও জেরি, আমি কিছু ভাবছি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ একটা বুদ্ধি পেয়েছি, নাও এই সবগুলোই ওদের খাওয়াই দাও, কান্না থেমে যাবে।
এবার যে কি হবে আমি তো সেটাই বুঝতে পারছি না। আরে সবগুলা খেয়ে নিল এই বাচ্চারা, আবার কান্না শুরু। এবার এদের নিয়ে আমি কি,
আরে আগে তো চুপ করো, তারপর তো আমি খাবার আনতেছি। আচ্ছা জেরি ওদের চুপ করাও তুমি। আরে কোনোভাবে তো চুপ করাও, এত জোরে আওয়াজ করলে আমার আজকে অবস্থা খারাপ হয়ে যাবে, ম্যাম যদি এসে দেখে কান্না করছে। এই তো পেয়ে গেছি, এত এত খাওয়ার সব কিছু আজকে নিয়ে যাব ওদের জন্য, আজকে আমি ওদের কান্না থামাই ফেলবো। হা বুদ্ধি।
যা করবে টম তাড়াতাড়ি করো এদের। আরে পিছনে ধাক্কা মারলো কে? তোমরা আবার এখানে? ওরে বাবা রে, চুপ করো, যাও তোমরা নিজের জায়গায় গিয়ে বসো। আমি বলছি তো তোমাদের জন্য আমি খাবার আনছি। এখানে গিয়ে ওরে বা, এতগুলা বাচ্চা কই থেকে আসলো? টম তুমি একটু দেখবা ওদের। ওরে বাবা রে, এদের কান্নার আওয়াজ শুনে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আরে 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 আরে, চারপাশে দেখতেছি আরো। আরে আমি কি করব? কেউ আমাকে বাঁচাও টম, দেখো না এখানে কি হচ্ছে, আমাকে কেউ বাঁচাও টম প্লিজ, এখানে আসো। এখানে একটার পর একটা, একটার পর একটা কতগুলা।
আরে জেরি দাঁড়াও, আমি খাবারের ব্যবস্থা করছি তো। আরে এগুলা কি হচ্ছে? জেরি তাড়াতাড়ি এদের থামা।
আরে টম, তোমার থেকে তো আমার অবস্থাটাও বুঝতে হবে।
এবার আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। ম্যাম আর স্যার যদি এসে দেখে এইগুলা তাহলে আমার যে কি হবে। আচ্ছা জেরি দাঁড়াও, আমি তোমাকে বাঁচাচ্ছি, আমি গেটটা খুলে দিচ্ছি। ওরে বাবা, এত এত বাচ্চা, তুমি কিভাবে? স্যারের ওইখানে গিয়ে বসছে। আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। কোনোভাবে ব্যাপারটা সামলাতে হবে। কি যে করি আমি, এগুলাকে কি করব দেখি কোনোভাবে সামলাতে পারছি কি না। আরে সবগুলো এই টপের মধ্যে ঢুকিয়ে ফেলি যাতে স্যার এগুলা না খেয়াল করে। স্যার যদি আজকে দেখতে পায় তাহলে আমাকে অবস্থা খারাপ করে ফেলবে। তাড়াতাড়ি জেরি আমাকে হেল্প করো। এবার ছাতিটা দিয়ে ভালো করে এদের সবগুলোকে আটকে ফেলবো আমি। কখনো এদের আমি যেতে দিব না আমার স্যারের কাছে। তোমরা আমার হাত থেকে বাঁচতে। ওরে আবার এখান দিয়ে লাইন পেতেছে, এবার ম্যামের কাছে যাবে। আজকে যে আমার কি হবে। জেরি কোন বিপদ ডেকে এনেছে। আমি কি করবো, আমি কি করবো? জেরি জেরি তুমি কোথায়? আমি ছাতি দিয়ে কোনোভাবে এদের আটকানোর চেষ্টা করছি। জেরি আমাকে প্লিজ এখানে এসে একটু বাঁচাও। জেরি আমি কি করব এদেরকে নিয়ে? এদের সবগুলাকে এখানে আটকে রেখে দিই যাতে এগুলা বের হতে না পারে। আর দেখি কোথাও আছে কিনা। জেরি আর আছে এখানে? দেখো, আরে পুরো ঘর হয়ে গেছে বাচ্চা। আমি কি করব এখন? জেরি তুমি কোথায়? জেরি কোথায়? জেরি কোথায় গেছে এই বাচ্চা এতগুলাকে দিয়ে? হ্যাঁ পাইছি বুদ্ধি। এই যে এখন আমি এটা দিয়ে সবগুলারে বাইরে ফেলে দিব একদম। না, বাইরে ফেলার আগে আগে সবগুলাকে ডয়ারে ঢুকিয়ে দিই। হ্যাঁ সবগুলাকে আজকে আমি সরিয়ে ফেলবো এখান থেকে। তোমরা আমাকে চিনো না, পুরো ঘর আজকে আমি পরিষ্কার করে ফেলবো। আমার নামও টম, তোমরা আমাকে চিনো না, আমি কিভাবে পুরো ঘর পরিষ্কার করে ফেলবো তোমরা শুধু দেখো। এখন উপর দিয়েও সবাইকে একটু ফেলে দিয়ে আসি। এই যে ময়লাগুলোকে উপরে নিয়ে যাও। তো এই সুইচটা একটু অফ করে দিই, ব্যাস হয়ে গেল আমার কাজ শেষ। ঘরও পরিষ্কার হয়ে গেল, আর কোনো ঝামেলা নেই। হা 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 হা। টমের মাথায়ও বুদ্ধি কম না। হ্যাঁ? কিসের আওয়াজ? এগুলো কি হচ্ছে আমার সাথে আমি কিছুই বুঝতে পারছি না। যে এই এত জোরে জোরে আওয়াজ করছে, উপরওয়ালা আমাকে কোনোভাবে বাঁচিয়ে দাও। এরা যেভাবে শুরু করেছে, ম্যাম আর স্যার আমাকে আজকে এই বাসা থেকে বের করে ফেলবে। সবগুলো বের হয়ে গেছে এখান থেকে। এখন আমি কি করব? পুরো ঘর ভরে যাচ্ছে। আমি এদেরকে নিয়ে আজকে কি করব? জেরিটাও এখানে নেই, আমাকে বিপদে ফেলে জেরিটাও পালিয়ে গেছে। এখন যে আমি কি করি? এখন স্যার আর ম্যাম এসে আমাকে জিজ্ঞেস করলে আমি কি বলবো, কি উত্তর?
হে টম, এখানে কি হচ্ছে? কিসের এত আওয়াজ হচ্ছে এখানে? টম, আমি উপর থেকে শুনতে।
না না ম্যাম, কোনো সমস্যা নাই, কিচ্ছু হয় নাই ম্যাম। এখানে তো এমনিতে আসলে এমনিতে আমি দরজাটা লাগিয়ে রেখেছি তো কিছুই হয় নাই ম্যাম। এখানে আসলে এমনি উপর থেকে না মানে কিছুই হয় নাই ম্যাম, উপরে কিছুই নেই এখানে।
তুমি কি আমার থেকে কিছু লুকোচ্ছ টম? লুকিয়ে থাকলে এক্ষুনি বলে দাও, আমি কিন্তু লুকোচুরি জিনিসগুলো একদমই পছন্দ করি না। আচ্ছা যাই হোক, তোমার স্যারের কাছে যাচ্ছি। এই শুনছো, কি করছো তুমি এখানে?
আচ্ছা টম, আমাকে দেখতে দাও।
আচ্ছা ম্যাম, আপনি দেখে নিন এটার ভিতরে কি আছে। আমি এখান থেকে আস্তে কেটে পড়ি।
আপনারা যদি এরকম সুন্দর সুন্দর বাংলা ডাবিং Tom and Jerry দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন বাংলা dubbing Tom and Jerry আপনাদের সামনে সর্বপ্রথম চলে আসে। Thank you, সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।